কলকাতার সব থেকে ফেমাস ছবি কোনটা জানেন? আর কেই বা সেটা এঁকেছিলেন? আর তার সাথে নরখাদকের সম্পর্কটাই বা কি? ভিয়েনার court painter German born Johann Zoffany ভারতে আসেন 1783 সালে। 6 বছর ভারতে থেকে 1789 সালে লন্ডন ফিরে যাওয়ার সময় তার জাহাজ রোজ পরে এক সামুদ্রিক ঝড়ে, এই আন্দামান দ্বীপপুঞ্জের কাছাকাছি কোথাও জাহাজ ডুবি হয়। তিনি, কিছু যাত্রী আর কয়েকজন নাবিক কোনো মতে বেঁচে ওঠেন এক জনমানবহীন দ্বীপে। লোকজন নেই, খাবার জল নেই, খাবার দাবার তো ছেড়েই দিন। কিছুদিন পর খিদের জ্বালায় তারা তাদের মধ্যেই একজনকে ধরে মেরে খেয়ে ফেললেন, মানে নরখাদক। Zoffany হয়তো নিজেও সেই মানুষের দঙ্গলের মধ্যে ছিলেন এবং মাংস খেয়েছেন, অর অ্যাটলিস্ট এই ঘটনাটা, এই ম্যাকেব্রি ইভেন্টটা উইটনেস করেছেন। কিছুদিন পর আরেকটি জাহাজ এদের সকলকে রেস্কিউ করে এবং অনেক কষ্টে তারা লন্ডন ফিরে আসেন। কিন্তু লন্ডনে এসে ক্যানিবালিজমের এই ঘটনাটা জানাজানি হয়ে যায়, সমাজে মুখ দেখানো যাচ্ছে না, খবরের কাগজে চারিদিকে ছয়লাভ, সে এক বিশ্রী কেলেঙ্কারি। যা হোক, কোইন্সিডেন্সটা লক্ষ্য করেছেন? Zoffanyর জাহাজ, তার নামও ছিল রোজ, আর টাইটানিকের হিরোইন। হ্যাঁ, মানে রোজের সাথে জাহাজ ডুবির একটা বহু পুরনো কানেকশন আছে। তা এই যে Zoffany 6 বছর ধরে ভারতবর্ষে এত জায়গায় ঘুরলেন, তিনি কি শুধুই ছবি আঁকলেন? মোটেই না। তিনি কালেক্ট করলেন বিভিন্ন জিনিসপত্র, যেমন পুরনো অস্ত্র, costumes, instruments, tribal tools, Mughal miniature painting আর ট্যাক্সিডার্মা, মানে স্টাফড পশু পাখি। আর করলেন মানুষের মাথার খুলি, yes, human skull and bones. নিন্দুকেরা বলে এটি এক প্রকার বিকৃত রুচির পরিচয়, কিন্তু Zoffany নিজেই বলে গেছেন শরীরের গঠন বুঝতে হলে তার হাড় দেখতে হয়। এই ব্যাপারে দা ভিঞ্চির সাথে Zoffany কিঞ্চিত মিল আছে। দা ভিঞ্চির আঁকা the Vitruvian Man is a nude inscribed within a circle and a square. It's considered a study of proportions. দা ভিঞ্চির সাথে আরও একটি ব্যাপারে Zoffanyর মিল আছে, তবে সেটাই আসছে একটু পরে। পরবর্তীকালে Zoffanyর এই কালেকশন তিনি ইউজ করেছেন বিভিন্ন পেন্টিংয়ের প্রপ হিসেবে। ও হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, সেই রোজ নামক জাহাজের শিপরেকের পর যাকে খাওয়া হয়েছিল তার হাড় Zoffany সাথে করে নিয়ে এসেছিলেন লন্ডনে, খুব সম্ভবত অ্যাজ এ মেমোরেবলিয়া। তবে কালেকশনের ব্যাপারে এক কথা বলা যেতেই পারে, Zoffany ছিলেন সিধু জ্যাঠারও ঠাকুরদা।
লখনৌতে থাকার সময় Zoffany এই ছবিটা আঁকেন। বিখ্যাত ছবি কর্নেল মর্ডান্টস ককম্যাচ। নবাব আসাফুদ্দৌলার কোর্টে দারুণ একটা মোরগের লড়াই চলছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির লোকজন নবাবের সভাসদদের সাথে এনজয় করছেন। সেন্ট্রাল ক্যারেক্টার কর্নেল মর্ডান্ট আর খোদ নবাব। কিন্তু নবাব বা তার সভাসদদের থেকে কোম্পানি বাহাদুরের এমপ্লয়িরা যেন অনেক অনেক বেশি কনফিডেন্ট। নবাব নিজেই একটু যেন ল্যাঙ্গুয়েড। বোদ্ধারা বলেন জফনির মেসেজিংটা হলো the declining power of Mughal nobility. এইটা দেখুন পরের ছবি, John Polier and his friends. East India কোম্পানির হোমরা চোমরা লোকজন, তাদের মধ্যে বিখ্যাত লোকজন আছেন। আর আছেন ক্লড মার্টিন, যিনি লামার্টিনিয়ার স্কুলের প্রতিষ্ঠাতা। ছবিতে Zoffany নিজেও বাঁদিকে বসে রয়েছেন, আর পেছনে ব্যাকগ্রাউন্ডে আছে এই শিম্পাঞ্জিটা। এবার আসি শেষ ছবিটায়। ভিঞ্চিদার লাস্ট সাপারের ধাঁচে কলকাতায় বসে Zoffany আঁকেন ওনার লাস্ট সাপার। তবে এখানে একটা টুইস্ট আছে। তৎকালীন কলকাতার বিখ্যাত ইউরোপিয়ান মার্চেন্টদের মুখের আদলে ছবির চরিত্রদের মুখের আদল বানান তিনি। ছবি উন্মোচনের পরে একটা হৈ হৈ পড়ে যায় কলকাতায়। বিশাল কন্ট্রোভার্সি হয় দুটো চরিত্র নিয়ে। প্রথমটা সেন্ট জনের মুখ, সেই সময়কার পুলিশ ম্যাজিস্ট্রেট WC ব্ল্যাকেরির আদলে হওয়ায়। এই ব্ল্যাকেরি কলকাতায় বিভিন্ন জায়গায় মেয়েদের ছদ্মবেশে ঘুরে বেড়াতেন এবং চোর ডাকাত ধরতেন। ব্ল্যাকেরির চেহারাটাও একটু ফেমিনাইন ছিল। যা হোক, ছবিটা দেখে তো আমার দা ভিঞ্চি কোডে সেই মেরি ম্যাগডালিনের কথা মনে পড়ল। পুলিশের বড় কর্তাকে নিয়ে এরকম খিল্লি আজকালকার দিনে করলে সোজা জেল। দ্বিতীয় কন্ট্রোভার্সিটা হয় জুডাসের মুখের আদল নিয়ে। সেই জুডাস যে কিনা জিসাসকে বিট্রে করেছিল আর তারপর জিসাসকে ধরে এনে ক্রুশবিদ্ধ করা হয়। এই জুডাসের মুখের আদলটা হলো কলকাতার এক অকশনিয়ার উইলিয়াম টালোর মুখের আদলে। জফানির সাথে এই উইলিয়াম টালোর এই ছবি উন্মোচনের কিছুদিন আগেই একটা বিশাল গণ্ডগোল হয়েছিল। মনে হয় ওই মাথার খুলি ফুলির দাম দর নিয়েই গণ্ডগোলটা হয়ে থাকবে। যাকে যাক, জফানির এই লাস্ট সাপার ছবিটাই হলো কলকাতার সব থেকে ফেমাস ছবি। আপনি মিলানের সান্তা মারিয়া ব্যাসিলিকাতে দা ভিঞ্চির আসলটা না দেখতে পারলেও কলকাতার ডালহাউসিতে সেন্ট জনস চার্চে গিয়ে একদিন সকাল সকাল দেখে আসতেই পারেন জফানির the last supper. এই সেন্ট জনস চার্চ আবার আছে চার্নক আর তার মেয়ে সমাধি। 1756 সিরাজউদ্দৌলার কলকাতা অ্যাটাক করার সময় the black hole ট্র্যাজেডির মেমোরিয়ালে একটা মিনি শহীদ মিনার। আর আছে একটা বিশাল বড় অর্গ্যান, যেটা বাজাতে গেলে একটা মানুষকে সেটার ভেতরে ঢুকতে হয়। এক রবিবার সানডে মাসের সময় ঘুরতে ঘুরতে চলে গেছিলাম সেন্ট জনস চার্চ। 200 বছর পেরিয়েও কি গম গম আওয়াজ এই অর্গ্যানটার। আজ এই পর্যন্তই। Subscribe and stay tuned for more.